রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি বাড়িতে খুব সহজেই যেভাবে জন্মাষ্টমী পালন করেছিলাম সেগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। জন্মাষ্টমী দুদিন আগে মন্দিরটা বানিয়ে নিয়েছে, তো এখন মন্দিরে রং করে নিচ্ছি। দুদিন আগে রং করেছিলাম, এখন উপর থেকে দু একবার রং করে শুকায় নেব। মন্দিরে রং করা হয়ে গেছে, শুকাতে দিয়ে দিয়েছি। মন্দিরের থালা বাসনগুলো কিছুক্ষণ তেঁতুল মেখে রেখেছিলাম, এখন এগুলোকে ধুয়ে ফেলবো। খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছ। শুভ সকাল। আজ জন্মাষ্টমী, তাই খুব ভোরে ঘুম থেকে উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠে স্নান করে পুজোর জন্য সব রেডি করে নিয়েছিলাম। আর এই ফাঁকে পর বাগান থেকে ফুল তুলে এনেছে। ফুলগুলো একটি থালায় এক একটা করে সাজিয়ে নেব।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और
ফুলগুলো সাজিয়ে নিয়েছি, এখন ফুলগুলোতে চন্দন মেখে নেব।
लागे नहीं कहीं लागे
ফুলগুলো চন্দন মাখা হয়ে গেলে এখন তুলসী পাতাগুলোকে চন্দন মেখে নেব।
और नजरिया
তুলসী পাতাগুলোতে চন্দন মাখা হয়ে গেছে। এখন একটি থালায় চন্দন দিয়ে একটি পদ্মফুল এঁকে নিব। এই থালায় গোপালকে বসাবো, তাই একটি পদ্মফুল এঁকে নিচ্ছি। পদ্মফুলের উপর গোপাল বসবে।
नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और,
আমি খুব ভালোভাবে পদ্মফুল এঁকে নিয়েছি। এখন ভেজা, তার জন্য বোঝা যাচ্ছে না, শুকিয়ে গেলে বোঝা যাবে। আর এখানে ধূপবাতি রেডি করে নিচ্ছি। মন্দিরও ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব না। এদিকে গোপালকে আমি স্নান করিয়ে বসিয়ে দিয়েছি আর তুলসী পুজো করে নিয়েছি। আমি খুব দুঃখিত, সব কিছু ভিডিওতে দেখাতে পারিনি। এই যে গোপালকে সাজিয়েছিলাম ফুল দিয়ে। ঠাকুরের জন্য ভোগ রেডি করছি। এবার ঠাকুরের জন্য বেশি কিছু করতে পারিনি, একটু অসুস্থ ছিলাম, তার জন্য বেশি কিছু করা সম্ভব হয়নি। ঠাকুরের জন্য ভোগ রেডি করে ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের সবার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদম ভুলবে না। টাটা, সবাই ভালো থেকো।